আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি দ্রুত এগিয়ে আসছে। গাড়িটির পেছনে কোনো সাংকেতিক কোনো লাইট নেই। যদি অন্ধকারে কোনো একটা গাড়ি পেছন থেকে দ্রুত গতিতে এগিয়ে আসে, তাহলে নিশ্চিত অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে পেছনের গাড়িটি। তাই কাভার ভ্যান কর্তৃপক্ষ যারা রয়েছেন, ট্রাক কর্তৃপক্ষ যারা রয়েছেন, তাদেরকে অনুরোধ করছি কাভার ভ্যানের পিছনে এবং ট্রাকগুলোর পিছনে একটা সাংকেতিক লাইট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে ভবিষ্যতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। সন্দ্বীপের রাস্তাগুলো একেবারে সরু, রাস্তাগুলো প্রশস্তকরণের কাজ চলছে। এবং সম্মানিত ড্রাইভার ভাইয়েরা, আপনারা যখন রাস্তায় গাড়ি চালাবেন, বুঝে শুনে যেখানে গতি বাড়ানোর দরকার সেখানে বাড়াবেন, যেখানে গতি স্লো করার দরকার সেখানে স্লো রাখবেন। জনসাধারণের নিরাপত্তা বজায় রেখে গতি নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন। এতে করে আপনার এবং পথচারীদের নিরাপত্তা নিশ্চিত হবে।